আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি রুমা, আপনাদের জন্য একটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি। ব্লগটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অনেক দিন পরে একটি ভিডিও নিয়ে এসেছি। আসলে সংসারের ব্যস্ততায় হয়ে ওঠে না ভিডিও করা, তো আজকে ভিডিও করছি। সকালবেলা উঠে আপনার ভাই বাজারে চলে গিয়েছিল, বাজার এনেছে, বড় একটা কাতল মাছ এনেছে, চারটা মুরগি এনেছে, রয়না মাছ এনেছে, পিয়েলি মাছ এনেছে, অনেক বাজার এনেছে। এই বাজার একা একা সব ম্যানেজ করতে হবে, ছেলেকে স্কুলে দিয়ে আসতে হবে, অনেক কাজ আমার। তো বাজারগুলো রেখে আমি ছেলেকে স্কুলে দিয়ে এসেছি। স্কুলে দিয়ে আসার পরে দেখলাম যে ডিম এনেছিল, সেটা দেখাই হয়নি। এক প্যাকেট বিস্কিট এনেছিল, এই বিস্কিটটা আমি চা দিয়ে খুবই পছন্দ করি, সেটাও দেখা হয়নি। বিছানা টিছানার ভীষণ অগোছালো অবস্থা, এগুলো এখন আমাকে সব গোছাতে হবে, ঘরবাড়ি সব কমপ্লিট করতে হবে। বাজার তো সে সকালে আনা পড়েই আছে। তো এখন আমি রান্নাঘরে ঢুকলাম, ঢোকার পরে সব গুছিয়ে নিয়েছি টুকটাক করে, একটু একটু করে। এই রুমে আসলে আমি থাকি, এই রুমে অতটা ঢোকাই হয় না, সময়ই পাওয়া যায় না। বেশিরভাগ সময় আমি ছেলেদের সঙ্গেই থাকি ওই রুমটাতে। এটা এখন এলোমেলোই থাকবে। এখন আমি আমার ছেলেদের রুমটা গুছিয়ে নিলাম, টেবিল গুছাচ্ছি। ছোটো ছেলেটা স্কুলে যাওয়ার আগে এমন অগুছালো করে রাখে টেবিলগুলো, দুইটা টেবিল ওর সব গোছগাছ করে নিয়েছি, বিছানা টিছানা গুছিয়ে নিয়েছি। এখন আমি চলে যাব রান্নাঘরে। সকালে যে বাজারটা এনেছিল সেটা নিয়ে একটা মজার ঘটনা ঘটেছে। সব বাজার নামাচ্ছি, তো তার মধ্যে দেখি যে রয়না মাছটা ছিল না, সে মাছটা আবার আনা হয়েছে। ভাগ্যিস মাছটা ছিল ওখানে, মাছটা কুটে এনেছে। রয়না মাছটা কুটে আনতে অনেক সময় লেগেছিল। মহিলাটা আপনাদের ভাইয়ের হাতে সময় না থাকার কারণে ছোটো মাছটা কেটে আনতে পারেনি। তো এই মাছ আমি এখন ভিজাবো। সব কিছুই অগোছালো অবস্থা। মাছটা আমাকে কাটতে হবে, ছোটো মাছটা। মাছটা আমি এখন কেটে নিচ্ছি। মাছটা কেটে নেওয়ার পরে চচ্চড়ি করে ফেলেছি। ছোটো মাছ খাওয়ার জন্য আমি ভীষণ অস্থির হয়ে গিয়েছিলাম, তার জন্য এই মাছটা আনা, ডাল রান্না করেছি। রান্না বান্না হয়ে গিয়েছে, ইফাকে নামাজটা পড়ে নিয়েছি। এখন বড় ছেলের সঙ্গে ভাত খাবো। রান্না খাওয়া সব কমপ্লিট, যাচ্ছি আবার স্কুলে ছেলেকে আনতে। রুটিন আর শেষ হয় না মাদের। স্কুলে যাচ্ছি, বৃষ্টি হচ্ছে, 1.5-2 মাস ধরে ভালোই বৃষ্টি হচ্ছে, একটু কাদা কাদা। স্কুলে যেই দেখি ফুটবল খেলা হচ্ছে। অনেক দিন পরে আমার মনে হয় আমি ডিরেক্ট ফুটবল খেলা দেখছি, আমার ভীষণ ভালো লাগছিল। তো আমি প্রতিদিনই স্কুলে 30 মিনিট আগেই চলে যাই, তো যে সময় কাটে না, আজকে ভালোই সময় কাটলো, খেলাটা দেখলাম। খেলা দেখার পরে ছুটির সময় হয়ে গেল, ছেলেকে নিয়ে বাসায় যাচ্ছি। বাসায় যেয়েও অনেক কাজ বাকি। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।